কোটি ফুটবল প্রেমীকে নিরাশ করে হারল বাংলাদেশ। বাড়ছে করোনা, সব শিক্ষা প্রতিষ্ঠানের জন্য জরুরি নির্দেশনা। জাতীয় আন্তর্জাতিক প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ মিটিং হতে যাচ্ছে ইউনূস ও তারেকের, জানালেন মির্জা ফখরুল। মংলায় প্রকাশ্যে যুবদল কর্মীকে কুপিয়ে জখম। বেনাপোল ইমিগ্রেশন চেকপোস্টে গোপালগঞ্জ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আটক। শার্শায় পরিত্যক্ত ভবনে বোমা বিস্ফোরণ। বিশ্বের জন্মহার কমছে নজিরবিহীন, জানালো জাতিসংঘ। দর্শক, রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি এস এম আরিফ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও রয়েছে একটি বিশেষ সংবাদ। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। শুরুতেই খেলার সংবাদ। এশিয়ান কাপ বাছাই সিঙ্গাপুরের কাছে 2-1 ব্যবধানে হেরে গেছে বাংলাদেশ। ঢাকার জাতীয় স্টেডিয়ামে বহুল প্রতীক্ষিত এই ম্যাচ দেখতে হাজির হয়েছিলেন হাজারো দর্শক। টিভি পর্দায় চোখ রেখেছিলেন কোটি ফুটবল প্রেমী, কিন্তু শেষ পর্যন্ত ম্যাচের ফল দেখে তারা হতাশ হয়েছেন বটে। তবে দ্বিতীয়ার্ধে বাংলাদেশের লড়াকু খেলা দেশের ফুটবল অনুরাগীদের নিশ্চয় কিছুটা হলেও তৃপ্তির অনুভূতি দিয়েছে। 2-1 গোলে হেরে এশিয়ান কাপের বাছাই পর্বের সমীকরণটাও কঠিন হয়ে গেল বাংলাদেশের জন্য। ম্যাচের আগে বাংলাদেশের হামজা, সমিত, ফাহমুদুলরা যেমন আলোচনায় ছিলেন, ঠিক তেমনি স্বাগতিকদের জন্য ভয়ের কারণ ছিলেন সিঙ্গাপুরের ইকসান ফান্দি। দ্বিতীয়ার্ধের শুরুতে সেই ফান্দি দলের হয়ে দ্বিতীয় গোলটি করেন। আজকের এই ম্যাচ নিয়ে দর্শকদের মাঝে উন্মাদনা ছিল অনেক আগে থেকেই, কেননা ম্যাচটা বাংলাদেশের জন্য বিশেষ কিছুই বটে। কানাডা প্রবাসী সমিত সোমের অভিষেক হয়েছে এই ম্যাচে। অন্যদিকে হামজা চৌধুরী ও ফাহমিদুল ইসলামের মতো খেলোয়াড়রা দলের সঙ্গে যুক্ত হয়, রাতারাতি পাল্টে গেছে বাংলাদেশ দল। দেশে নতুন করে করোনার প্রাদুর্ভাব দেখা দিয়েছে, আক্রান্তের সংখ্যাও দিন দিন বাড়ছে। মূলত ভারত সহ পার্শ্ববর্তী কয়েকটি দেশে করোনার নতুন ধরন ছড়িয়ে পড়ায় এই সংখ্যা তৈরি হয়েছে। ইতোমধ্যে সরকারের পক্ষ থেকে মাস্ক ব্যবহারের পাশাপাশি বেশ কিছু পরামর্শ দেওয়া হয়েছে। এবার দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানের জন্য বেশ কিছু জরুরি নির্দেশনা দিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। মাউশির মহাপরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান ফেসবুকে দেয়া এক পোস্টে জানান, করোনার নতুন উপধরনের সংক্রমণ প্রতিরোধে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে স্বাস্থ্য অধিদপ্তরের নির্দেশনা অনুযায়ী প্রস্তুতি নিতে হবে। একই সাথে স্বাস্থ্য অধিদপ্তরের নির্দেশনায় শিক্ষা প্রতিষ্ঠানে যেসব বিষয় মানার কথা বলা হয়েছে সেগুলোর মধ্যে হচ্ছে করোনা ভাইরাস থেকে সুরক্ষিত থাকতে নিয়মিত সাবান ও পানি দিয়ে কমপক্ষে 20 সেকেন্ড ধরে হাত ধোয়া, জনসমাগম এড়িয়ে চলা এবং বাইরে বের হলে মাস্ক পরা। কোনো আক্রান্ত ব্যক্তির আশপাশে থাকলে অন্তত 3 ফুট দূরত্ব বজায় রাখতে হবে। অপরিষ্কার হাত দিয়ে চোখ, মুখ ও নাক স্পর্শ করা থেকে বিরত থাকতে হবে। হাঁচি কাশির সময় টিস্যু অথবা কনুই দিয়ে মুখ ও নাক ঢেকে রাখা।
লন্ডনে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকের দিনক্ষণ জানানোর পরে আরও একটি সংবাদ দিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপচারিতায় তিনি এই তথ্য দেন। মির্জা ফখরুল বলেন, তারেক রহমান শিগগিরই দেশে ফিরছেন, তবে কবে ফিরছেন তার দিনক্ষণ বলেননি তিনি। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ও তারেক রহমানের মধ্যে আগামী শুক্রবার বৈঠক অনুষ্ঠিত হবে। মির্জা ফখরুল বলেন, স্থায়ী কমিটির এই বৈঠককে স্বাগত জানিয়েছে। জাতীয় আন্তর্জাতিকভাবে এই বৈঠকের গুরুত্ব ও সম্ভাবনা অনেক। এই বৈঠক থেকে অনেক কিছুর ডাইমেনশন হতে পারে। তিনি জানান, দলের স্থায়ী কমিটি তারেক রহমানকে যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার দিয়েছে। বিএনপি মহাসচিব বলেন, এই সাক্ষাতে অনেক সমস্যার সমাধান সহজ হয়ে যাবে বলে আমরা মনে করছি। রাজনৈতিক অচল অবস্থা দূর করার একটি বাস্তব সম্ভাবনা তৈরি হয়েছে। জাতীয় স্বার্থে এই দুই নেতার মধ্যে সংলাপ একটি গুরুত্বপূর্ণ সুযোগ হিসেবে এসেছে। তিনি বলেন, বৈঠকের জন্য নির্দিষ্ট কোনো এজেন্ডা নির্ধারিত না থাকলেও জাতীয় আন্তর্জাতিক প্রেক্ষাপটে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মিটিং হতে যাচ্ছে। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। বাগেরহাটের মোংলায় প্রকাশ্য চাপাতি দিয়ে কুপিয়ে গুরুতর আহত করা হয়েছে মোহাম্মদ রাহাত হোসেন ওরফে মুন্না নামের এক যুবদল কর্মীকে। আজ সকালে মোংলা মেরিন ড্রাইভ রোডের শিকারি মার্কেট সংলগ্ন এলাকায় এই হামলার ঘটনা ঘটে। গুরুতর অবস্থায় তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। শহরের প্রাণকেন্দ্রে এই ধরনের দুঃসাহসিক হামলা এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ সৃষ্টি করেছে। তারা দ্রুত হামলাকারীদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। ভারতে যাওয়ার সময় বেনাপোল ইমিগ্রেশন পুলিশ আটক করেছে গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক GM Shahabuddin আজমকে। আজ সকালে বেনাপোল চেকপোস্টে তার পাসপোর্ট যাচাইয়ের সময় আটক করা হয়। ইমিগ্রেশনের ভারপ্রাপ্ত কর্মকর্তা ইলিয়াস হোসেন মুন্সি জানান, বিশেষ যোগাযোগের মাধ্যমে শাহাবুদ্দিন আহমেদ মেডিকেল ভিসা নিয়ে ভারতে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন। আগে থেকে গোপন তথ্য ছিল পুলিশের হাতে, সেই অনুযায়ী বেনাপোল ইমিগ্রেশন বিভাগ সতর্ক ছিল। তার নামে যাত্রাবাড়ি থানায় হত্যা মামলা সহ একাধিক মামলা রয়েছে। গোপালগঞ্জ সদর থানাতেও রয়েছে আরেকটি হত্যা মামলা। আজ মঙ্গলবার বেলা 11:30টার দিকে ইমিগ্রেশন পুলিশ তাকে গ্রেপ্তার করে। এ সময় সঙ্গে ছিলেন তার স্ত্রী, তবে তার নামে কোনো মামলা না থাকায় ছেড়ে দেওয়া হয়েছে। যশোরের শার্শায় পরিত্যক্ত একটি ভবনে বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে। আজ সকালে উপজেলার নিজামপুর ইউনিয়নের নিজামপুর বাজারের পরিত্যক্ত ভবনে এই বিস্ফোরণের ঘটনা ঘটে। ইদ্রিস সরকারের পরিত্যক্ত ব্যবসা প্রতিষ্ঠানের সিঁড়িঘরের মধ্যে বিকট শব্দে ককটেল বিস্ফোরিত হয়। ফলে উক্ত ব্যবসা প্রতিষ্ঠানের সিঁড়িঘরের গেটের শাটার ও উপরের ছাউনির চাল সহ ওয়ালের ইট ভেঙে ক্ষতিগ্রস্ত হয়। এ সময় স্থানীয়রা বিকট শব্দ পেয়ে প্রথমে তারা ঘটনাস্থলে গিয়ে পুলিশকে খবর দেয়। পরে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে।
এবার আন্তর্জাতিক সংবাদ। বিশ্বের সন্তান জন্মের হার নজিরবিহীনভাবে কমে গেছে বলে জানিয়েছে জাতিসংঘের জনসংখ্যা তহবিল। সম্প্রতি এক প্রতিবেদনে সংস্থাটি সতর্ক করে বলেছে, বিশ্বজুড়ে শত শত কোটি মানুষ এখন চাইলেও ইচ্ছামতো সন্তান নিতে পারছেন না। এর পেছনে কারণ হিসেবে সংস্থাটি বলছে, সন্তান লালন পালনের খরচ আর উপযুক্ত সঙ্গীর অভাব। ইউএনএফপির নির্বাহী পরিচালক ডক্টর নাটালিয়া ক্যানেম বলেন, বিশ্ব এক নজিরবিহীন জন্মহার হ্রাসের দিকে এগোচ্ছে। সংস্থাটি মোট 14টি দেশে 14,000 মানুষের উপর একটি জরিপ চালিয়েছে। জরিপে অংশ নেওয়া সম্প্রতি 5 জনের একজন বলেছেন তারা তাদের ইচ্ছামতো সন্তান নিতে পারেননি বা ভবিষ্যতেও পারবেন না বলে মনে করেন। এই জরিপে যে 14টি দেশের মানুষ অংশ নিয়েছিল, দক্ষিণ Korea, Thailand, Italy, Hungary, Germany, Sweden, Brazil, Mexico, যুক্তরাষ্ট্র, ভারত, ইন্দোনেশিয়া, মরক্কো, দক্ষিণ আফ্রিকা ও নাইজেরিয়া। যে দেশগুলোর মোট জনসংখ্যা বিশ্ব জনসংখ্যার 1/3। উচ্চ, মধ্যম ও নিম্ন আয়ের এবং উচ্চ ও নিম্ন জন্মহারের দেশ মিলিয়ে এই দেশগুলোর থেকে জরিপে অংশ নিয়েছেন তরুণ প্রজনন সক্ষম মানুষ থেকে শুরু করে প্রজনন বয়স পার করে আসা ব্যক্তিরাও।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব একটি বিশেষ সংবাদ দিয়ে। গাড়ি চুরি হয়ে যাওয়ার পর পুলিশের কাছে অভিযোগ করেছিলেন যুক্তরাজ্যের এক দম্পতি, কিন্তু পুলিশ ব্যস্ততার কথা বলে গাড়ি চুরির ঘটনা নিয়ে তদন্ত করতে আগ্রহী ছিল না। বাধ্য হয়ে গাড়ি উদ্ধারে নিজেরাই মাঠে নামেন ওই দম্পতি। গাড়ির অবস্থান শনাক্ত করে নিজেদের গাড়ি নিজেরাই চুরি করে বাড়িতে নিয়ে আসেন। ব্রিটিশ পত্রিকা দ্য টাইমসে এ দম্পতি এবং তাদের চুরি যাওয়া গাড়ি উদ্ধার করা নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়। চুরি ঠেকাতে তাদের গাড়িতে এমন একটি গোপন নিরাপত্তা যন্ত্র লাগানো ছিল যেটি গাড়ির ইঞ্জিন চালু হতে বাধা দেয়। সঠিক পিনকোড, প্যাডেল কম্বিনেশন বা বোতামের সিকোয়েন্স ব্যবহার করে কেবল গাড়ির ইঞ্জিন চালু করা যায়। গাড়িতে এয়ারট্যাগ লোকেটরও সংযুক্ত ছিল। এই যন্ত্রের সাহায্যে গাড়িটি কোথায় আছে তাও জানা যায়। এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকাল 8টার খবর দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সকলকে।